প্রাইমারি বিষয় যে জাজমেন্টটা উনি পাস করেছেন সেই জাজমেন্টটা কি ব্যাড ইন ল নাকি সেটা ব্যাড ইন ল না, সেটা সার্ভাইভ করতে পারে, এই প্রশ্নটাই কিন্তু ডিভিশন বেঞ্চে বারবার আসবে এবং সেইটা নিয়েই কিন্তু হিয়ারিং চলছে। আপনি দেখবেন জাজমেন্ট একাধিকবার পড়া হয়, কোন পোর্শনটাকে তারা বলছে ব্যাড ইন ল এবং কোন পোর্শনটাকে আমরা বলছি না ঠিক, এই নিয়ে কিন্তু জাজমেন্টটার কিন্তু চুলচেরা বিশ্লেষণ হয়।
প্রাইমারি দুর্নীতির মামলা, সেই মামলার শুনানি চলছে। বৃহস্পতিবার ফের কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে এই মামলা উঠলো। ঠিক কি কি হলো এই মামলায় শুনানিতে,
দেখুন, মামলার হিয়ারিং চলছে, দুপক্ষকে শুনে বিচারপতিদ্বয় তাদের যা অবজারভেশন হবে বা তাদের যা রায় হবে সেটা প্রদান করবে। তার আগে যেহেতু এটা একটি অনেক সংখ্যক টিচারের বিষয় এবং একটি অনেক পিটিশনও এখানে রয়েছে এবং ধরুন উভয় পক্ষেরই, ধরুন যারা সিঙ্গেল বেঞ্চে পিটিশনার ছিল তাদের যেমন বক্তব্য আছে, যা ওই রায়ের ফলে যাদের চাকরি গেছে তাদের যেমন বক্তব্য আছে, তাছাড়াও যারা এখনো চাকরি পায়নি অথচ যাদের ধরুন বেশি নাম্বার ছিল তাদের অনেক রকম, এখানে অনেকগুলো পক্ষ আছে এবং সেই সব পক্ষকে শুনবে এবং তারপরেই কিন্তু এই এই যে শুনানির যে প্রক্রিয়াটা শেষ সেটা শেষ হবে। এর আগে বোর্ড এবং প্রাইমারি বোর্ড এবং রাজ্যকে বলতে দেওয়া হয়েছিল, তারপরে একে একে যারা কাউন্সিল আছে বিভিন্ন পিটিশনারদের বা অ্যাপিলেন্টদের তাদের কিন্তু বলতে দেওয়া হচ্ছে এবং সেই প্রক্রিয়াই কিন্তু এখনও কন্টিনিউ চলছে। যেমন আজকে যারা সাকসেসফুল ক্যান্ডিডেট বলে নিজেদের দাবি করেছে এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়েছিল এই রায়ের ফলে, তাদের হয়ে একজন যিনি আইনজীবী ছিলেন, সিনিয়র আইনজীবী, উনি তাদের বক্তব্য রেখেছেন এবং ধরুন যে আইনি বিষয়গুলো রয়েছে কেন ওই জাজমেন্টটা ঠিক নয় সেই নিয়ে উনি বলতে চেয়েছেন। এবং সেখানে কিন্তু জজ সাহেব একাধিকবার প্রশ্ন করেছেন যে সেখানে স্ক্যামের কথা আছে, যে দুর্নীতিতে যে সেই স্ক্যামটা নিয়ে কি বক্তব্য আছে তাদের, সেটাও বলার জন্য বলা হয়েছিল। তারা বলেছে এখানে কোনো স্ক্যাম নেই, তারা সেই অভিযোগগুলোকে অস্বীকার করেছে এবং বলেছে যে তাদের অ্যাপয়েন্টমেন্টটা যাতে বাতিল না হয়, সিঙ্গেল বেঞ্চের যে রায়টা রয়েছে সেটা যাতে খারিজ করে দেওয়া হয়, এটাই তাদের মেন বক্তব্য ছিল। এবং এর পরবর্তী সময় আরও যারা কাউন্সিল রয়েছে, সেটা ধরুন যাদের চাকরি বাতিল হয়েছে তাদের হয়েও অনেক কাউন্সিল রয়েছে, তারপরে ধরুন আবার যারা পিটিশনার রয়েছে বা ধরুন যারা অ্যাডেড রেসপন্ডেন্ট হিসাবে রয়েছে তাদেরও বক্তব্যগুলো শোনা হবে এবং আলটিমেটলি এই শুনানি প্রক্রিয়া শেষ হলে তবেই কিন্তু এই যে নিয়োগ সংক্রান্ত মামলা যে প্রাইমারি সেটা কিন্তু সম্পন্ন হবে এবং তার রায় আসবে।
কোন দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, এখনও যেহেতু শুনানি চলছে এটা তো আর প্রেডিকশন করা সম্ভব না যে কোন দিকে এগোচ্ছে। তবে হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়া যে হয়েছিল দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে, সেখানে একাধিক ইললিগালিটিস ছিল এবং সেখানে চাকরি বিক্রি হয়েছে এই অভিযোগও কিন্তু ছিল এবং তার সপেক্ষে কিন্তু এরকম অনেক ভুরি ভুরি প্রমাণ আছে যেখানে দেখা গেছে যে যারা অযোগ্য হয়েও, যারা কম নাম্বার পেয়েও কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এটা তো ধরুন একটা যদি মিস্টেক হয় বা অথরিটির দ্বারা সেটা মেনে নেওয়া যায়, এটা তো আর এমনি এমনি হয়নি, নিশ্চিতভাবে তার পিছনে কোনো কারণ ছিল। এবং যে অভিযোগগুলো করা হয়েছিল যে চাকরি বিক্রি হয়েছিল টাকার বিনিময়ে, সেই অভিযোগের কিন্তু সারবত্তা আছে এবং তার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। এই প্রাইমারি যে সিলেকশন প্রসেস হয়েছিল দু হাজার ষোলোর, সেই নিয়ে কিন্তু সিবিআইও ইনভেস্টিগেশন করেছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করে অনেক তথ্য দিয়েছে। এই মামলায় না, অন্য একটি মামলায়, সেটাও কিন্তু এখনো পর্যন্ত সেটা কিন্তু পেন্ডিং আছে এবং সিবিআই যে ইনভেস্টিগেশন সেটা কিন্তু চলছে। সেখানেও কিন্তু যদি আপনি তথ্য দেখেন, সেখানেও কিন্তু অভিযোগ ছিল অনেক টেট ফেল করা ক্যান্ডিডেট, যারা টেট পাশই করেনি তারা কিন্তু চাকরি পেয়েছিল। সেরকমভাবে এইগুলো তো আর এমনি এমনি হয়নি, এইগুলো একমাত্র করা হয়েছে যাদেরকে চাকরি বিক্রি করা হয়েছিল তাদেরকে যাতে পাইয়ে দেওয়া যায় সেই টাকার বিনিময়ে, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য করা হয়েছিল। এছাড়াও আরও অন্যান্য অনেক অভিযোগ রয়েছে, যেমন রিজার্ভেশন পলিসি নিয়ে অনেক অভিযোগ ছিল, সেগুলোও কিন্তু সব শুনানি হবে এবং আলটিমেটলি ধরুন জজ সাহেবরা যেটা ঠিক মনে করবেন সেটা রায় প্রদান করবেন।
একটা প্রশ্ন আদালতের শুনানি চলাকালীন উঠে আসলো যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে, কিন্তু দু হাজার চোদ্দোর যে টেট, সেই টেটের গোটা টেটটাকে কেন বাতিল করা হয়নি, এই বিষয়ে যদি ডিটেলসে বলেন।
দেখুন, যিনি কাউন্সিল ছিলেন আজকে, ওনার বক্তব্য ছিল যে যে স্ক্যামটার কথা বলা হচ্ছে সেই স্ক্যামটা ষোলো সালের সিলেকশন প্রসেস নিয়ে নয়, সেটা টেট দু হাজার চোদ্দোর স্ক্যামের কথা বলা হয়েছে। এবং সেখানে রিট পিটিশন যখন পড়া হয় সেখানে কিন্তু বলেছে যে দু হাজার টেট দু হাজার চোদ্দোর কথা বলা আছে, সেখানে ষোলো সালের সিলেকশনের কথা বলা নেই। কিন্তু এটা একদমই সত্য নয়। সেখানে কিন্তু ষোলো সালের যে মামলাটি ছিল সেটা কিন্তু ষোলো সালের সিলেকশন প্রসেস নিয়েই ছিল এবং সেখানকার যে ইলিগালিটিসগুলো ছিল সেইগুলোর কথা বলা হয়েছে। এবং আরেকটি জিনিস হচ্ছে টেটে টেট দু হাজার চোদ্দো, সেটা নিয়েও কিন্তু অভিযোগ প্রচুর আছে এবং সেখানেও দেখা গেছে যারা পাশ করেনি তাদেরকেও কিন্তু চাকরি দেওয়া হয়েছে। যারা ধরুন এই যে ওএমআর শিটগুলো, টেটের যে ওএমআর শিটগুলো, এগুলো তো রাখা উচিত ছিল, এইগুলো তো সঠিকভাবে সে যদি কোনো ধরুন তারা বলেছে তারা নাকি সেটা ডিস্ট্রয় করে দিয়েছে, কারণ তাদের কাছে কোনো রাখার পর্যাপ্ত স্পেসের অভাবের জন্য। তাহলে যদি স্পেসেরই অভাব হয় ধরুন, তাহলে আপনি যদি ওটা প্রিজার্ভ করতে চান কিভাবে করবেন? আপনি তো প্রিজার্ভ করতে গেলে একটা স্ক্যান কপি রাখবেন, কিন্তু আজ পর্যন্ত কিন্তু ওএমআরের অরিজিনাল যে ওএমআর ছিল তার স্ক্যান কপিও কিন্তু পাওয়া যায়নি। একটু একটা ডিজিটাল ওএমআর এর কথা বলা হয়েছে। যখনই কেউ আরটিআই করে ধরুন সে তার ওএমআর জানতে চেয়েছে বা অন্য কারোর ওএমআর এর বিষয়ে জানতে চেয়েছে, তাদের কিন্তু একটু ডিজিটাইজড ওএমআর প্রোভাইড করা হয়েছে, যেটা কিন্তু এডিটেবল। এখানেই কিন্তু প্রশ্ন যে ধরুন একজন টেট পরীক্ষায় বসেছে এবং তা সে কত নাম্বার পেয়েছে সেটা স্ক্যান কপি করে রাখলে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু সেটা করেনি উদ্দেশ্য প্রণোদিতভাবে। সেই জন্যই কিন্তু টেটে স্ক্যামের কথাও এখানে অবশ্যই আছে। কিন্তু এই যে মামলাটি ছিল সেই মামলাটা কিন্তু শুধুমাত্র টেটের দু হাজার চোদ্দোর যে টেট ছিল সেই স্ক্যামের কথা নয়, সেখানে কিন্তু এই দু হাজার ষোলো সিলেকশন প্রসেসে যে স্ক্যাম হয়েছে এবং সেখানে যে দুর্নীতি হয়েছে তার কথা কিন্তু অবশ্যই আছে। এটা তারা বলতে চেয়েছে যে এখানে দু হাজার ষোলো কোনো স্ক্যাম নেই, তাই তাদের অ্যাপয়েন্টমেন্ট যাতে বাতিল না করে। সেই জন্যই স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আজকে এসেছে এবং জজ সাহেবও তার পাল্টা প্রশ্ন করেছে এবং সেই নিয়ে তাদের যা বক্তব্য তারা বলেছে।
বারংবার একটা প্রশ্ন উঠে আসছে বা একটা বিষয় উঠে আসছে, স্বাভাবিকভাবে তার নামটা উঠে আসবেই, কারণ তিনি প্রথমে এই জাজমেন্ট দিয়েছিলেন প্রাথমিক দুর্নীতি মামলায়, বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, কিন্তু তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, সেই বিষয় মানে প্রসঙ্গটাও বারবার উঠে আসে। যখন সরকারের তরফ থেকে বলা হচ্ছিল, বোর্ডের তরফ থেকে, তখন আইনজীবী কল্যাণ ব্যানার্জি এই নামটি বারংবার নিচ্ছিলেন এবং বিজেপিতে যোগ দিয়েছেন সেই কথাটাও বারংবার বলছিলেন। এবারেও শুনানিতে সেই নামটা বারংবার উঠে আসছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে আপনাদের জন্য, আপনারা যারা এই মামলার অপোনেন্ট সাইডে রয়েছেন, আপনাদের জন্য একটা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিজেপিতে যোগদান?
একদমই নয়। দেখুন, কে কোন পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত হবে, কে কোন পলিটিক্যাল আইডিওলজিতে সে নিজেকে পরিচালিত করবে, সেটা সম্পূর্ণ তার নিজস্ব বিষয়। সেই নিয়ে তো কারোর সেখানে হস্তক্ষেপ করার কোনো জায়গাও নেই। এবং সে যদি মনে করে বিজেপিতে সে জয়েন করবে এবং সেখানে সে তার যে কার্যবিধি আছে সেখানে সে চালাবে, সেটা তার সম্পূর্ণ নিজস্ব সিদ্ধান্ত। কিন্তু এখানে আমার মনে হয় না এরকম কোনো বিষয় হবে, কারণ যে জাজমেন্টটা উনি দিয়েছেন, এখানে কিন্তু প্রাইমারি বিষয় যে জাজমেন্টটা উনি পাস করেছেন সেই জাজমেন্টটা কি ব্যাড ইন ল নাকি সেটা ব্যাড ইন ল না, সেটা সার্ভাইভ করতে পারে, এই প্রশ্নটাই কিন্তু ডিভিশন বেঞ্চে বারবার আসবে এবং সেইটা নিয়েই কিন্তু হিয়ারিং চলছে। আপনি দেখবেন জাজমেন্ট একাধিকবার পড়া হয়, কোন পোর্শনটাকে তারা বলছে ব্যাড ইন ল এবং কোন পোর্শনটাকে আমরা বলছি না ঠিক, এই নিয়ে কিন্তু জাজমেন্টটার কিন্তু চুলচেরা বিশ্লেষণ হয়। সেই জাজমেন্ট যে দিয়েছেন তার কিন্তু এখানে কোনো ভূমিকা নেই। জাজমেন্ট জাজের কাছে যখন কোনো ডকুমেন্টস আসে সেই ডকুমেন্টসের বেসিসে তিনি একটি জাজমেন্ট পাশ করে, সেই জাজমেন্টটা কি সঠিক না সঠিক নয় সেটাই ডিভিশন বেঞ্চের বিচার্য বিষয়।
মানে কে জাজমেন্ট দিয়েছে সেটা অভিজিৎ গাঙ্গুলি হোক বা অন্য যে কোনো নাম, সেটা ফ্যাক্টর নয়।
এখানে একদমই একদমই সেটা একদমই ফ্যাক্টর নয়। যে কোনো জজ সাহেব যখন উনি ওনার যে পদে ছিলেন তখন উনি এই কাজটা করে গেছেন এবং সেখানে কোনো কিন্তু ম্যালাফাইডনেস নেই, ম্যালাফিডে দেখাতে পারেনি রাদার বলা ভালো। এবং সেখানে কিন্তু সেই জাজমেন্টটারই কিন্তু এখন চুলচেরা বিশ্লেষণ হবে এবং যারা ধরুন অ্যাপিলেন্ট আছে, যাদের বক্তব্য এই জাজমেন্টটা সঠিক নয়, তারা সেই সঠিক নয়ের পেছনে যে কারণগুলো সেগুলো তারা দেখাতে চাইবে এবং সেটা জজ সাহেবরা যারা ডিভিশন বেঞ্চে জজ সাহেবরা আছেন সেটা তারা গ্রহণ করতে পারে, আবার নাও করতে পারে। যদি করতে করতে পারে তাহলে তখন জাজমেন্টটা সেট অ্যাসাইড হয়, সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটা। এবং যদি তাদের সেই আর্গুমেন্টগুলো বা সেখানে যদি ফেস অফ the রেকর্ডে তারা দেখাতে না পারে যে সেই জাজমেন্টটি ভুল, সেখানে কোনো ভুল তথ্য আছে, তাহলে সেটা তখন সেটাকে কিন্তু সেট অ্যাসাইড করা হয় এবং তার এবং সেটাকে যদি দেখাতে না পারে তখন আপহেল্ড করা হয়। স্বাভাবিকভাবেই যে কে জাজমেন্ট দিয়েছে সেটা কিন্তু এখানে ইররেলিভেন্ট, এখানে জাজমেন্ট যেটা হয়েছে সেটা সঠিক কি সঠিক নয় তারই কিন্তু এখানে বিচার হবে ডিভিশন বেঞ্চ।
আপনারা কবে বলার সুযোগ পাবেন?
দেখি সবার বলা হয়ে গেলে নিশ্চিতভাবে আমাদের কাছে তো রিপ্লাই দেওয়ার প্রশ্ন আসবেই, তখন আমরা সেটা দেবো নিশ্চিতভাবে।
কি কি মানে নকশা সাজাচ্ছেন আপনারা এই উত্তরের জন্য?
সেটা তো ভবিষ্যৎ বলবে, যখন হিয়ারিং হবে, যখন আর্গুমেন্ট হবে তখন সেগুলো বলা যাবে। কারণ কি আর্গুমেন্ট কি ভাবে যাবে এবং কি মানে কিভাবে পরিচালিত হবে সেটা আগে থেকে বলা সম্ভব নয় এবং সেটা প্রেডিক্ট করা তো কোনোভাবেই একদম পসিবল নয়।